নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার সময়সীমা চলে এসেছে। অগ্রিম দিচ্ছে এবার। প্রত্যেক বছর আমরা দেখেছি রবি সিজনের কিস্তি ডিসেম্বর মাসে দিয়েছিল, কিন্তু এবার 2025 সালে অগ্রিম দিচ্ছে নভেম্বর মাস থেকেই। নভেম্বরের ফার্স্ট উইক থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে টাকা ছাড়ার প্রস্তুতি কিন্তু শুরু করে দিল নবান্ন। আপনাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যার কারণে চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে। তো যে সমস্ত জেলাগুলি বিশাল বিপর্যয় কৃষিকাজের দিক দিয়ে, চাষে অনেক ক্ষতি হয়েছে, সেই সমস্ত জেলাগুলিতে অগ্রিম রবি সিজনের কিস্তি দেওয়া হবে। তাই কৃষক বন্ধু প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য খুশির খবর। কোন কোন জেলায় অগ্রিম রবি সিজনের কিস্তি ঢুকবে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। নবান্ন থেকে লিস্ট জারি করলো, লিস্ট অনুযায়ী আপনাদের প্রমাণসহ দেখিয়ে দেবো। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, আপনাদেরকে বলে রাখি, পেমেন্টের হার 2000 এবং 5000 করে দেয়। 1 একরের কম জমি থাকলে 2000 টাকা, 1 একরের বেশি জমি থাকলে 5000 টাকা দেয়। কিন্তু এর থেকেও বেশি পেমেন্ট অনেকেই পাবে। কারা কারা পাবে, কাদের কবে দিবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে, সমস্তটাই আপডেট দিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, যদি আপনি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন। তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। যা যা আপডেট রয়েছে এই মুহূর্তের কৃষক বন্ধু প্রকল্পে সবটাই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখুন, এই সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল আপডেট দিল নবান্ন। কৃষকদের আর অপেক্ষা করতে হবে না, কারণ অগ্রিম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আজকের ভিডিওটির মাধ্যমে সমস্তটাই জানাবো, কোন জেলায় আগে দেওয়া হবে, কোন জেলায় পরে দেওয়া হবে, পাশাপাশি কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে তার লিস্টও দিয়েছে নবান্ন। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। বছরে দুইবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন আর দ্বিতীয়টি হলো রবি সিজন। যদি আপনি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, অবশ্যই আপনার জন্য খুশির খবর। আপনার জমির পরিমাণ যদি 1 একরের কম হয়, তাহলে এই দুইটি কিস্তিতে আপনি সর্বোচ্চ 4000 রুপিস পাবেন এবং আপনার যদি 1 একরের বেশি জমি হয়, তাহলে আপনি সর্বোচ্চ 10,000 রুপিস প্রতি বছরই পাবেন। তাহলে চলুন আমরা দেখে নেব রবি সিজনের কিস্তি কবে দেওয়া হবে। রবি সিজনের টাকা দেওয়ার সময়সীমা হলো অক্টোবর মাস থেকে শুরু করে মার্চ মাসের মধ্যে, মানে যে কোনো বছরই অক্টোবর মাস থেকে শুরু হয়ে যায়, পরের বছর মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়। তো আমরা বিগত বছরগুলিতে অ্যানালাইসিস করে দেখেছি প্রতি বছরই প্রায় ডিসেম্বর মাস নাগাদ দেওয়া হচ্ছে এই রবি সিজনের কিস্তিটি। কিন্তু এবার আর ডিসেম্বর মাস নয়, আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু করে দেবে। তারিখও বলে দিচ্ছি আপনাদের, সূত্রের খবর নভেম্বরের ফার্স্ট উইক থেকে দেওয়ার কাজ শুরু করে দেবে। যেহেতু এবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চাষের কাজ ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে, এবং এগুলি কিন্তু এই সমস্ত স্থানগুলি পশ্চিমবঙ্গের যেসব স্থানগুলিতে চাষের কাজ ক্ষতি হয়েছে সেই সমস্ত স্থানগুলি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে তা শনাক্তকরণ করা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু অগ্রিম দেওয়া হবে। আর এই পেমেন্টটি কিন্তু ডিবিটি সিস্টেমে নয়, ট্রেজারি থেকে রিলিজ করা হবে, অর্থাৎ এনএফটির মাধ্যমে ট্রেজারি অফিস থেকে আসবে। গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে সেই অনুযায়ী আপনাদের পেমেন্ট আসবে। যেহেতু এটি গভর্নমেন্টের এই ট্রেজারি অফিস থেকে আসবে, তাই সবাই একসঙ্গে পাবেন না, ধাপে ধাপে দেওয়া হবে, কেউ আগে কেউ পরে এমনভাবে পাবেন। যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ট্রেজারি রয়েছে, প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু ট্রেজারি অফিস রয়েছে, তাই সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট দিবে। যেহেতু ডিবিটি সিস্টেম কাজ করে না, তাই আগে পিছু ঢুকবে পেমেন্ট। তবে 1 নভেম্বরের পর থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। যে সমস্ত কৃষকরা চাষের কাজে ক্ষতি হয়েছে তারা আগে পাবে। তাহলে চলুন এবারে আমরা দেখে নেব কোন কৃষককে কত অ্যামাউন্ট দেওয়া হবে। তো দেখুন, যেসব কৃষকের 1 একরের কম জমি রয়েছে তারা সরাসরি 2000 টাকা পাবেন। আর যেসব কৃষকদের জমির পরিমাণ 1 একরের বেশি তারা 5000 রুপিস পাবেন। যাদের জমির পরিমাণ বেড়েছে, আর মানে আগের জমির পরিমাণ আগের তুলনায় এখন বেড়েছে, আগে হয়তো আপনার 1 একরের কম ছিল, 2000 করে পাচ্ছিলেন প্রতি কিস্তিতে, এখন আপনার জমির পরিমাণ বেড়েছে, 2000 বদলে 5000 পাবেন। তবে তার জন্য অবশ্যই আপনাকে কৃষি দপ্তরে অ্যাপ্লাই করে আসতে হবে। যারা অ্যাপ্লাই করেছেন তাদের জন্য খুশির খবর, জমির পরিমাণ বাড়লে পেমেন্টের হারও বেড়ে যাবে, 2000 বদলে 5000 হবে। এবার একটি বিষয় রয়েছে, অনেক জেলায় অনেক কৃষকরা বিগত কিস্তি খারিফ সিজন পায়নি। তো যারা পায়নি তাদের খারিফ রবি দুই সিজন মিলিয়ে একসঙ্গে দেওয়া হবে। তাই তাদের 5000, এই সরি 4000, 2000 4000, 1 একর কম জমি থাকলে, 1 একর বেশি থাকলে আপনারা 5000 5000 সর্বোচ্চ 10,000 রুপিস অনেকেই পাবেন। তো কারা কত পাবেন, কবে থেকে দেওয়া হবে, সমস্ত জানালাম। তো এই বিষয় নিয়ে আপনার মনে প্রশ্ন কমেন্ট করে জানাবেন। এছাড়া এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।